আজ আমি উত্তরবঙ্গের বিখ্যাত একটা রেসিপি রান্না করব, সেটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে আলু ঘাটি। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই উত্তরবঙ্গের এই বিখ্যাত রেসিপিটি প্রথম রান্না করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এখানে কিন্তু আমি উত্তরবঙ্গের এই বিখ্যাত রেসিপিটি রান্না করার জন্য ফার্স্টে কিন্তু আমি আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। তো আলুগুলো কিন্তু আমি হাত দিয়ে না মেখে এখানে কিন্তু আমি সুন্দর করে কুচিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু কুচিয়ে নিলে কিন্তু আলুগুলো সুন্দর একদম ম্যাশ হয়। তো এরপরে কিন্তু এখানে নিয়েছি রুই মাছের বড় একটি মাথা। মাথাটাকে এখন কিন্তু আমি একটু হলুদ আর লবণ মেখে কিন্তু এখন তেলের সাথে ভেজে নিব। আর মাথাটা কিন্তু একটু ভেজে নিলে খেতে দারুণ লাগে, তাই একটু ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু মাথাটা আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কিন্তু প্লেটে প্লেটে তুলে নিয়েছি। এরপর কিন্তু আমি আলু ঘাটি রান্না করার জন্য এখানে কিন্তু প্যানটা বসিয়ে দিয়েছি। তো প্যানটা বসিয়ে এখানে কিন্তু সর্ষের তেলটা অ্যাড করে দিয়েছি, দারচিনি দিয়েছি দুটো, এলাচ দিয়েছি দুটো, এখানে কিন্তু দুটো তেজপাতা ফালি করে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছু কাঁচা জিরা অ্যাড করে এখানে দিয়েছি, একটু তেলের সাথে সব কিছু ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়েছি। তো এখন কিন্তু আমি পেঁয়াজটাকেও একটু তেলের সাথে ভেজে নিব। এরপর কিন্তু এখানে কিন্তু এক এক করে মশলা অ্যাড করে দিব। তো এখানে কিন্তু এখন আমি পেঁয়াজটাকেও একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এখানে মশলা। এখানে তো আমি রসুন, পেঁয়াজ, জিরা একসঙ্গে কিন্তু শিলপাটায় বেটে নিয়েছিলাম। তো এখান থেকে কিন্তু দুই থেকে তিন চামচের মতো অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি আদা বাটা এক চামচের মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি দেড় চামচের মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি দুই চামচের মতো। এখানে দিয়ে দিয়েছি একটু পানি, মশলাটা কষানোর জন্য একটু পানি অ্যাড করে দিয়েছি। তো এরপর কিন্তু আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে এখানে কিন্তু একটি টমেটো ফালি করে কেটে দিয়ে দিয়েছি। তো টমেটো দিয়ে কিন্তু মশলার সাথে এখন সুন্দর করে কষিয়ে নিব। এরপর কিন্তু ফালি করে কিছু কাঁচামরিচগুলো কেটে দিয়েছি। তো দিয়ে কিন্তু মশলাটা এখন কষানোর পালা। তো তেল ছেড়ে দেওয়া আগ পর্যন্ত কিন্তু আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। এরপরে কিন্তু এখানে মাথাগুলো অ্যাড করে দিব। তো এখানে কিন্তু মশলাটা প্রায় কষিয়ে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়ে গেছে দিয়েছে। তো এখানে কিন্তু এখন আমি মাথাগুলো অ্যাড করে দিয়েছি। আর এই রেসিপিটা রান্না করার জন্য কিন্তু মাথাটা একটু ভেঙে দিতে হবে। আর আলু ঘাটির এই মাথাটা কিন্তু ভেঙে দিতে হয়, ভেঙে দিলে কিন্তু আলু ঘাটি খেতে দারুণ লাগে। তো আমি কিন্তু মাছের মাথাগুলো এভাবে ভেঙে দিয়েছিলাম আর একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নেব, এর জন্য কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা তুলে এখন আর একটু নেড়ে চেড়ে দিয়েছি।
তো কষানো কিন্তু সম্পূর্ণই শেষ। এখন আমি আলুগুলো অ্যাড করে দিয়েছি। তো আলুগুলো দিয়ে কিন্তু এখন এখানে আমি মাথার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। এরপর কিন্তু ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। আর এখানে কিন্তু গরম পানিটা অ্যাড করে দিতে হবে। আমি কিন্তু অন্য চুলাতে গরম পানিটা বসিয়ে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু গরম পানিটি আমি অ্যাড করে দেব। তো এখানে কিন্তু এখন আমি গরম পানিও অ্যাড করে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণের জন্য রান্না করব। তো এটা কিন্তু উত্তরবঙ্গের বিখ্যাত একটা রেসিপি, এই আলু ঘাটি মাথা দিয়ে রান্না করে। আর অনেকেই কিন্তু গরুর গোশ দিয়েও রান্না করে। তো আমি কিন্তু ফার্স্টেই মাথা দিয়ে রান্না করে ট্রাই করে দেখলাম যে এটা খেতে কীরকম লাগে। তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু ভালোই লেগেছিল। তো এখানে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে কিন্তু এভাবে একটু নেড়ে চেড়ে দিয়েছি। মাশাআল্লাহ দারুণ একটা কালার চলে আসছে আর খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো এরপর কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এখন কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে। আর এভাবে এই আলুঘাটি রেসিপিটা কে কে রান্না করো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আমি কিন্তু এই উত্তরবঙ্গের বঙ্গের এই বিখ্যাত রেসিপিটি রান্না করে ফেললাম। তো ফার্স্টে কিন্তু আমি এই রান্নাটা করেছি, আর কখনো এই রান্নাটা আমি করিনি, খাওয়া হয়নি। তো আমিও রান্না করেছি, খেতে দারুণ হয়েছিল মাশাআল্লাহ। রান্নাটা কিন্তু আমার সম্পূর্ণই শেষের দিকে, অনেক সুন্দর কালার হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর প্রথমেই কিন্তু একটি লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবাই ভিডিওটি দেখে পাশে থাকবে। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল আমার ভিডিও কষ্ট করে দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো রান্নাটা শেষ, এখন আমি পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ।